সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার আনোয়ারুল হক, মগরাহাট। তো আজকের বিষয় খুবই সাধারণ একটি বিষয়, যেটা সচরাচর আমাদের সমাজে প্রত্যেক নারী, একশো জন নারীর মধ্যে অন্তত কুড়ি জন নারী এই সমস্যায় ভুগছেন। সেটি হলো স্তনের অর্বুদ বা ব্রেস্ট টিউমার। নানা রকম চিকিৎসা পদ্ধতি পৃথিবীতে চালু আছে, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি হচ্ছে সার্জিক্যাল অপারেশন বা ব্রেস্ট কেটে বাদ দেওয়া বা ম্যাস্টেকটমি। কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে প্রাথমিক স্টেজে, একেবারে প্রাথমিক স্টেজে যদি কোনো রুগী আসেন তাহলে খুবই ভালো রেজাল্ট হয় হোমিওপ্যাথিতে। সেক্ষেত্রে দেখা যাবে যে সিমটম সিমিলারিটি মিলিয়ে ঔষধ প্রয়োগ করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। তো আমি আমার সীমিত জ্ঞানের মধ্যে দিয়ে, আমার প্র্যাকটিস জীবন, দীর্ঘ প্র্যাকটিস জীবনের মধ্যে দিয়ে আমি একটা নির্দিষ্ট পদ্ধতিতে কেস টেকিং করার পরে এলিমিনেটিং রুব্রিক এবং মায়াজমেটিক ব্যাকগ্রাউন্ডকে সামনে রেখে এবং কেন্স রেপার্টরিকে সামনে রেখে তারপরে মেটেরিয়া মেডিকে আত্মস্থ করে একটা ঔষধ নির্বাচন করি। তো আমি প্রথমে কেন্স রেপার্টরি খুললাম। কেন্স রেপার্টরিতে চেস্ট চ্যাপ্টারে গেলাম। চেস্ট চ্যাপ্টারে টিউমার রুব্রিক্স, সাবরুব্রিক্স, ম্যামি, এখানে কিছু মেডিসিন আছে, first grade, second grade, third grade. এরপরে গেলাম জেনারেলিটিস চ্যাপ্টারে, সেখানে সাইকোসিস বের বের করলাম এই কারণে যে আমি মনে করি টিউমার একটা সাইকোটিক ম্যানিফেস্টেশন, মায়াজমেটিক ব্যাকগ্রাউন্ড সাইকোসিস, তাই সাইকোসিসে গেলাম। যাওয়ার পরে দুটো রুব্রিক্স যে অ্যাড করলাম, অ্যাড করার পরে আমার এখানে আটটি মেডিসিন দেখা গেল। তার মধ্যে এক নম্বরে আছে কোনিয়াম ম্যাকুলেটাম। কোনিয়ামকে আমি প্রথমে রেখেছি। কোনিয়াম একটা খুব ভালো ঔষধ ব্রেস্ট টিউমারের, বিশেষ করে যে সমস্ত নারী হিস্ট্রি আছে সাপ্রেসড অফ সেক্স, অথবা যারা বিধবা এবং যারা কথা বলতে চায় না, একা নিভৃতে একটা ঘরের মধ্যে থাকতে চায় এবং মনের মধ্যে সবসময় সেক্সুয়াল ডিজায়ার আছে, এরকম একজন মহিলার যদি ব্রেস্ট টিউমার হয় এবং সেই টিউমারটি যদি খুবই শক্ত আকৃতির হয় এবং তার চেহারা যদি, মহিলার চেহারা যদি মোটাসোটা এবং ব্রেস্টগুলোর আকারে যথেষ্ট বড় হয় তার দেহের তুলনায়, সেক্ষেত্রে কোনিয়াম ম্যাকুলেটাম দিলে খুব ভালো কাজ করবে। এর পরের মেডিসিন আছে ল্যাকেসিস। ল্যাকেসিস একটা খুব ভালো ঔষধ, বিশেষ করে যদি বাম দিকের ব্রেস্টে প্রথমে শুরু হয় টিউমার এবং রুগী যদি গরম কাতুরে হয়, গরম সহ্য করতে না পারে, তার যদি সাপের প্রচণ্ড ভয় থাকে, সাপের স্বপ্ন দেখে, ডিলিউশন অফ স্নেক যদি থাকে তার মধ্যে, এবং সে যদি টাইট পোশাক শরীরে পরতে না পারে, সবসময় আগোছালো ঢিলে ঢালা পোশাক ব্যবহার করে এবং রাত্রে যখন বিছানায় শোয় তখন সে তার শরীরের কাপড়গুলো আলগা করে দিতে চায় এবং গলার কোনো বাঁধন সে সহ্য করতে পারে না এবং প্রচণ্ড কথা বলতে ভালোবাসে, এরকম একটা রোগী যদি ব্রেস্ট টিউমার নিয়ে আসে সেক্ষেত্রে তাকে ল্যাকেসিস দেওয়াই ভালো এবং রেজাল্ট এক্সিলেন্ট হবে। পরের মেডিসিন ফাইটোলাক্কা। রোগীর চেহারা যদি মোটা সোটা হয় তখনই আমরা এর কথা চিন্তা করব। রোগী যদি গরম কাতুরে হয় তাহলে এই ফাইটোলাক্কার কথা চিন্তা করব। এবং তার শরীর তার বয়সের তুলনায় যথেষ্ট ভারী, ওবেসিটিতে ভুগছে, সে সবসময় রোগা হতে চায় এবং তার দুটো ব্রেস্টেই যদি টিউমার থাকে সেক্ষেত্রে আমরা ফাইটোলাক্কার কথা বিবেচনা করতে পারি। যদি ফাইটোলাক্কা আসে তাহলে খুব ভালো কাজ হবে। পরের মেডিসিন সাইলেসিয়া। সাইলেসিয়া কখন দেবো? রুগীর চেহারা যদি রোগাটে টাইপের হয়, দীর্ঘদিন কনস্টিপেশনে ভুগছে, পায়খানা আঙুল দিয়ে বের করতে হয় এবং রুগী প্রচণ্ড শীত কাতুরে হয় এবং সবসময় তার একটা অ্যালার্জিক রাইনাইটিস হিস্ট্রি আছে, এরকম রুগী যদি বুকে টিউমার নিয়ে আসে এবং সেই টিউমারের একটা ল্যান্সিনেটিং পেন যদি থাকে তাহলে আমরা সাইলেসিয়ার কথা ভাববো এবং ভালো কাজ হবে। পরের মেডিসিন কার্বো অ্যানিম্যালিস। এটি একটি স্পেসিফিক্যালি ব্রেস্ট টিউমারের খুব ভালো ঔষধ। যদি তার বিনাইন থেকে ক্যান্সারাস দিকে যদি যেতে যায় এরকম টিউমার, এমনকি প্রথম স্টেজের শেষের দিকেও কার্বো অ্যানিম্যালিস দিলে অনেক সময় এক্সিলেন্ট রেজাল্ট পাওয়া যায়। রোগী গরম কাতুরে এবং তার যদি প্রচণ্ড ব্যথা থাকে ব্রেস্ট টিউমারের মধ্যে, সেক্ষেত্রে কার্বো অ্যানিম্যালিস দিলে তার ক্যান্সারাস প্রিভেনশন হবে। এরপরের মেডিসিন আছে কেলিআয়োড। কেলিআয়োড আমরা কখন দেবো? রুগী যদি প্রচণ্ড মানসিকভাবে স্থিতিশীল থাকে যে আমার রোগ সারবেই, এরকম যদি মানসিকতা হয় এবং টিউমার যদি শক্ত আকৃতির হয় এবং ব্যথা থাকে এবং স্টিচিং পেন যদি থাকে, সেক্ষেত্রে কেলিআয়োড আমরা দিতে পারি। ফসফরাস কখন দেবো? প্রথমে রুগীর চেহারাটা বিবেচনা করব যে রোগাটে চেহারা, লম্বাটে চেহারা, চেস্ট ন্যারো, ব্রেস্ট দুটো যথেষ্ট বড় এবং তার মধ্যে টিউমার আছে, রুগী লবণ খেতে পছন্দ করে, রুগী ঠান্ডা জিনিস খেতে পছন্দ করে, মানসিকভাবে খুব ইন্টালেকচুয়াল পেশেন্ট এবং তার মধ্যে সবসময় একটা সেক্সুয়াল ডিজায়ার ক্রিয়েট করছে, এরকম রুগীকে আমরা ফসফরাস দিতে পারি। পরের মেডিসিন এবং লাস্ট মেডিসিন সিকেলি কর্নুটাম। কখন দেবো? রুগী গরম কাতুরে, তার স্কিনটা একটু কালচে টাইপের হচ্ছে মুখের এবং মুখে একটা ক্লোয়াজমা টেন্ডেন্সি গ্রো করা শুরু করেছে এবং তার মেনস্ট্রুয়াল হিস্ট্রি যদি অ্যাবনর্মালিটি থাকে, স্বাভাবিক যদি না হয়, সেক্ষেত্রে আমরা সিকেলি কর্নুটাম দেবো। তো আমি আমার চেম্বারে, মগরাহাটের চেম্বারে আমি এইভাবে প্র্যাকটিস করি যে প্রথমে একটা এলিমিনেটিং রুব্রিক সিলেকশন করি, তারপরে মায়াজমেটিক ব্যাকগ্রাউন্ডে যাই, গিয়ে কেন্স রেপার্টরিতে দুটোকে অ্যাড করি, অ্যাড করার পরে যে মেডিসিনগুলো আসে সেগুলো কম্পেয়ার করি। কম্পেয়ার করার মধ্যে দিয়ে রুগীর সঙ্গে কথা বলার মধ্যে দিয়ে একটা মেডিসিনে উপনীত হই এবং single medicine zero by potency বা ফিফটি মেডিসিনাল পোটেন্সি প্রয়োগ করে থাকি। ষোলোটি ডোজ দিই, প্রত্যেক দিন সকালে সিক্স পয়েন্ট ফাইভ এম এল করে নিতে বলি, হান্ড্রেড এম এল ওয়াটার অ্যাকোয়াডিস্ট এবং অ্যালকোহলিক মিক্স করে আমি দিয়ে থাকি। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার channel all in one subscribe করুন, পাশে থাকুন, লাইক করুন, শেয়ার করুন এবং যদি পছন্দ না হয় ডিসলাইক করুন। তো আজকের এই পর্যন্ত, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।